দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্ট করেন যে কি কারণে মাসিক কিলিয়ার হয় না। আসলে একজন প্রাপ্ত নারী যাদের বয়স তেরো প্লাস পঁয়তাল্লিশের মাইনাস, অর্থাৎ তেরো বছরের উপরে পঁয়তাল্লিশ বছরের নিচে, তাদের ছাব্বিশ থেকে আঠাশ দিন পর পর, এটা তো মাসিক চক্র বলে, ছাব্বিশ থেকে আঠাশ দিন পর পর আপনার মাসিকটা ক্লিয়ার হবে। আর এটা ক্লিয়ার আপনার তিন থেকে ছয় দিন পর্যন্ত আপনার সাধারণত মাসিকটার সময়কাল থাকে। দেখা যাচ্ছে যে একজনের একদিন দুদিনের মধ্যে ব্লাড বন্ধ হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, এটাও পরিপূর্ণভাবে হচ্ছে না। দ্বিতীয় নম্বর, কয়েকটা সমস্যার কারণে মাসিক ক্লিয়ার হয় না। সর্বপ্রথম যেটা, আপনার যদি হিমোগ্লোবিন কম থাকে, একটা সুস্থ নারীর হিমোগ্লোবিন থাকতে হবে আপনার বারো পয়েন্ট প্লাস। দেখা যাচ্ছে ছয় সাত পয়েন্ট যদি এসে যায়, সেক্ষেত্রে তো ব্লাড দেওয়া লাগে, সেক্ষেত্রে তো মাসিকের সময় আপনার ব্লাড আসবে না। দ্বিতীয় নম্বরে যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে, থাইরয়েডের পরিমাণ যদি সিক্স পয়েন্টের নিচে থাকে তাহলে স্বাভাবিক ধরা হয়, যদি সিক্স পয়েন্ট প্লাস হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে মাসিকটা ঠিকমতো হয় না। আবার যদি স্থূল আকার হয়, অতিরিক্ত মানে উচ্চতা অনুযায়ী অতিরিক্ত মোটা হয়, শরীরে অতিরিক্ত চর্বি জমে, তলপেটে অতিরিক্ত চর্বি জমে, সেই ক্ষেত্রে মাসিক ক্লিয়ার হয় না। আবার যদি হাঁটা চলা কম করে, অর্থাৎ মানে শারীরিক পরিশ্রমটা কম করে, সেই কারণেও কিন্তু মাসিক ক্লিয়ার হয় না। উচ্চ মাত্রায় যদি ডায়াবেটিস থাকে কত সময়, সেই কারণেও মাসিক ক্লিয়ার হয় না। এই সকল কারণে মাসিক ক্লিয়ার হয় না। আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলের আইডিটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। স্ক্রিনে দিয়ে দেওয়ার পরে আপনারা যদি সামনে যায়, সেক্ষেত্রে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে নতুন নতুন ভিডিও পাবেন।